সুপ্রিম কোর্টের পরামর্শ মানতে নারাজ দেশের নির্বাচন কমিশন। গত 10ই জুলাই শীর্ষ আদালতে বিহারের ভোটার সমীক্ষার বিরুদ্ধে দায়ের হওয়া মামলার ভিত্তিতে চলা শুনানিতে কমিশনকে পরিচয় তথ্য হিসেবে আধার, রেশন ও ভোটার কার্ডকে গণ্য করার পরামর্শ দিয়েছিল বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। দিন দশেক পেরিয়ে সোমবার সেই আবেদনের ভিত্তিতে একটি জবাবি হলফনামা শীর্ষ আদালতে জমা দিয়েছে কমিশন। তাতে তারা জানিয়েছে, সংশোধিত ভোটার তালিকায় নাম তোলার জন্য আধার, ভোটার কিংবা রেশন কার্ড গণ্য হবে না। তাদের সংযোজন, কোনো ব্যক্তির ভোটার হওয়ার জন্য সাংবিধানিক রূপরেখা অনুযায়ী তার নাগরিকত্ব বৈধ কিনা তাও খতিয়ে দেখার দায়বদ্ধতা ও সাংবিধানিক অধিকার নির্বাচন কমিশন। যদিও তারা জানিয়েছে, যে কোনো ব্যক্তি ভোটার হতে না পারলে তার নাগরিকত্ব চলে যাবে এমনটাও নয়। কিন্তু কেনই বা রেশন বা আধার কার্ডকে গণ্য করতে চাইছে না কমিশন? সেই প্রসঙ্গে তাদের যুক্তি, সারা দেশে প্রচুর ভুয়ো রেশন কার্ড রয়েছে, সুতরাং তার উপর ভিত্তি করে ভোটার তালিকা সংশোধন সম্ভব নয়। আর এই ভুয়ো রেশন কার্ড তৈরি হয়েছে আধার কার্ডের সহায়তায়, অতএব সেটির বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন থেকেই যাচ্ছে। এ তো গেল আধার রেশনের যুক্তি, কিন্তু যে কার্ডের ভিত্তিতে সাধারণ জনগণ ভোটদানের অধিকার দিয়েছে কমিশন, তাতে কি সমস্যা? ভোটার কার্ডকে কেন গণ্য করছে না কমিশন? তাদের যুক্তি, কোনো এক ব্যক্তির এপিক বা ভোটার কার্ড তার বর্তমান অবস্থার প্রতিচ্ছবি, অর্থাৎ সেই ব্যক্তি কমিশনের চোখে ভোটার। কিন্তু তিনি কিভাবে ভোটার হলেন, বৈধ নাকি অবৈধ পথে, সেই উত্তর ভোটার কার্ড দিতে পারে না। সেহেতু এটিকেও গণ্য করা হবে না। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।